গরিবেরা, আমি কি শান্ত সাত সকালে ঘুরতে ঘুরতে গেমের মধ্যে চলে এসেছি। কেন জানো? কারণ আমি কিন্তু স্বপ্নে আজকে একটা জিনিস দেখেছি, কিন্তু কি দেখেছি তোমাদেরকে বলবো না, তাই সোজাসুজি ঘুরতে ঘুরতে গেমের মধ্যে চলে এসেছি।
ठीक है।
আমি এসে গেমের মধ্যে দেখেছি আমার মেল বক্সে লাল লাল বাতি জ্বলছে। খুশিতে আমি পুরো ডিজে গান শুরু করে দিয়েছি। তারপরে এখন আমি কিন্তু আমার মেল বক্স চেক করার জন্য দেবো। তো গেরিনা আমাকে মেল বক্সে কি দিল?
अभी मजा आएगा ना भिड़ो।
দিল তো দিল, কি দিল? কি গেরিনা আমাকে একটা কি বান্ডেল দিয়েছে, তাও মাত্র 14 দিনের জন্য। দেখি একটু বান্ডেল, একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি, আর কি দিয়েছে? 40 টাকার একটা কাঠের বাক্স। কি করবো এই বাল দিয়ে আমি? আমার সাথে কেন এমন হয়?
অপু ভাই, কুড়ুল ভাই লাল লাল বাতি জ্বললে ডায়মন্ড পায়, ভালো ভালো বান্ডিল পায়, গান স্কিন পায়, আর আমি পাই গু।
খুব কষ্ট হচ্ছে বলো।